দাদাভাই সবজি এনেছে, আবার এই সবজিওয়ালার কাছ থেকে সবজি নিলাম। এই যে দেখো কত সুন্দর সুন্দর সবজি এনেছে দেখো।
একদম সস্তা।
তো আমি নিয়েছি সবজি, নাও টাকা নাও। তোমাদের দাদাভাই তো সবজি এনে দিয়ে গেছে, তা সত্ত্বেও আমি সবজি কি কি নিলাম চলো তোমাদের দেখাচ্ছি কি কি সবজি নিয়েছি, ঠিক আছে? তোমাদের দাদাভাই তো বাজার থেকে বাজার এনে দিয়েইছে, তা সত্ত্বেও আমি বাইরে থেকে কিছু বাজার নিলাম, তবে একটু দামটা বেশি নিল। এখানে নিলাম পুঁই মিটুলি, এখানে 320 টাকা নিয়েছে, এই দেখো, এই যে। তবে পুঁই মিটুলিটা একেবারে ফ্রেশ তাজা, বুঝলে, এই মাত্রই তোলা, বোঝা যাচ্ছে সকালে তোলা কিংবা কালকে বিকেলে তোলা। 320 টাকা নিল, এই যে, ঠিক আছে, অনেকটাই হয়েছে। আমার খুব ভালো লাগে এই পুঁই মিটুলিটা খেতে, জানি না তোমাদের কেমন লাগে। আর এখানে পাকা টমেটো নিয়েছি 320 টাকা। সবজির একটু দাম বেশি গো, পাকা টমেটো না হলে না আমার হয় না, মানে প্রত্যেকটা সবজিতে টমেটো না দিলে ভাল লাগে না খেতে। এই পাকা টমেটো নিলাম 20 টাকা দিয়ে, আর এখানে কাঁচা টমেটো নিয়েছি 620 টাকা নিয়েছে, ঠিক আছে। এই দেখো, আর এখানে ফ্রিজের থেকে কিছুটা বেতো শাক বের করেছি, দেখাচ্ছি তোমাদের বেতো শাকটা একেবারে ফ্রেশ রয়েছে, মাঠের থেকে কুড়িয়ে এনেছিলাম না সেই শাকটা। আজকে একটু সিম বেগুন দিয়ে রান্না করব ভাবছি। দেখো শাকটা কি সুন্দর, ও ওয়াও, এই যে দেখো। তো এই হচ্ছে আজকের বাজার, কেমন হলো বলো। তোমাদের দাদাভাই তো কিছুটা এনেছে, আমিও বাইরে থেকে কিন্তু কিছুটা কিনেই নিলাম। তো চলো এবার রান্নার দিকে যাব, ঠিক আছে?